বন্ধুরা, ফাইনালি ভবানীচকের মাঠে কম বেশি সমস্ত সেট আপ ঢুকেছে, আর আমি এই ভিডিওর মাধ্যমে ভবানীচকে কটি সেট আপ এসছে আপনাদেরকে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, ফাইনালি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দু হাজার পঁচিশের সরস্বতী পুজোর সব থেকে বড় কম্পিটিশান ভবানীচক কম্পিটিশানে কটি সেট আপ অংশগ্রহণ করেছিল এবং কি কি নিয়ে এসেছিল সমস্ত কিছু তুলে ধরবো এবং নতুন কি নিয়ে এখানে এসেছিল কম্পিটিশান করার জন্য সমস্ত কিছু তুলে ধরবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। প্রথমে পেয়ে গেছি রেনবো সাউন্ডকে। তো রেনবো সাউন্ডের নতুন কি রয়েছে আপনাদের সামনে তুলে ধরবো। তো অপারেটর রয়েছে বাদানিদা, আর সঙ্গে রয়েছে পুরো নতুন MP player setting.
D J B M Remix.
S K Remix, Nandakumar Singh.
তো বন্ধুরা, শুভদীপ মিউজিক কিন্তু গাছ লেগে যাবে এই কারণে একটু খোলা হয়েছিল, আর এখন কিন্তু আবার ফিটিং করা চলছে। তো বন্ধুরা, শুভদীপ মিউজিক কিন্তু আবারও ফিটিং চলছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু কম্পিটিশান দেখে বাড়ি আসছে, আর কিছু সেটা মাঠে প্রবেশ করেছে আর কিছু সেটা প্রবেশ করছে। তো প্রথমে যেটা দেখলাম রেনবো, তো রেনবোর পরই আমরা দেখলাম কালাকার মিউজিক, তারপর আমরা দেখলাম আনন্দময়ী, সেছাড়াও আমরা দেখলাম হচ্ছে সামনে প্রিন্স মিউজিককে অনেক দিন বাদে, তো অডিও পার্সের দশ হাজার নিয়েও ব্যাগ হয়েছে princ B Music. আর বলে দিই বন্ধুরা, সেছাড়াও তারপর আমরা দেখলাম শুভদীপ মিউজিককে। তো আরও মাঠে অনেকগুলো সেট আপ ঢুকেছে, সামনে রয়েছে চন্দনা মিউজিক। তো এটাই হচ্ছে ভবানীচকের স্কুল মাঠ। আর আমরা কিন্তু আরও কিছু সেট আপ মিস করেছি, যেমন ধরুন টাইটানিক বলুন বা অন্যান্য সেট আপগুলো কিছু মিস করেছি, তো বিশেষ কারণবশত সেই সেট আপগুলোকে দেখাতে পারিনি। আর বন্ধুরা মাঠে মোটামুটি সমস্ত সেট আপ কিন্তু প্রায় কম বেশি ঢুকে গেছে, তো ওদেরকে একবার দেখাবো। সমস্ত সেট আপ কিন্তু বন্ধ হয়ে গেছে, একটা নিয়মের মধ্যে সমস্ত সেট আপ চলছিল। তো চলুন সামনে কি রয়েছে দেখাই আপনাদেরকে। চন্দনা রয়েছে, তো চন্দনার সামনে লেজার চলছে, তো সামনে গিয়েই দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে চন্দনা মিউজিক আর টেকনোলাইট রয়েছে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন পেলাই মিউজিক মাঠে ঢুকছে। আর মাঠের মধ্যে কিন্তু সমস্ত সেট আপগুলো এখন কিছুক্ষণের জন্য বন্ধ রয়েছে, চলবে কি না কনফার্ম নয়। তো চলুন মাঠের সেট আপগুলোকে দেখিয়ে দিই আপনাদেরকে একবার। তো এই ভবানীচক কম্পিটিশান দু হাজার পঁচিশে কোন কোন সেট আপ অংশগ্রহণ করেছিল আপনারা দেখে নিন এই ভিডিওর মাধ্যমে। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আগামীকাল রয়েছে, অর্থাৎ বলতে বলতে আজকে সাত তারিখ হয়ে গেছে, তো সাত তারিখ কিন্তু রয়েছে মুন্ডপাড়া কম্পিটিশান, তো অবশ্যই সবাই আসবেন। তো দেখা হবে মুন্ডপাড়া কম্পিটিশান নিয়ে।
আর এদিকে কিন্তু সমস্ত সেট আপ বন্ধ, পুরো লাইট বন্ধ। এবার ফিটিংয়ের কাজ চলছে, সমস্ত সেট আপ খুলবে, খুলে যে যার আবার যে যার বাড়ি ফিরবে। আবার কম্পিটিশান রয়েছে মুন্ডপাড়ায়। এই যে দেখতে পাচ্ছেন এদিকে বর্মনের এমপি প্লেয়ার রয়েছে, ওইদিকে পাওয়ার রয়েছে, এদিকে কিন্তু বি মিউজিক রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বি মিউজিক। আর এদিকে কিন্তু বর্মন মিউজিক রয়েছে, আর এদিকে কিন্তু পাওয়ার মিউজিক রয়েছে বন্ধুরা, আর এদিকে কিন্তু Usha রয়েছে। জাস্ট কম্পিটিশানটা কিন্তু এখানে অসাধারণ হয়েছিল। আর ওদিকে পেলাই মাঠের মধ্যে ঢুকেছে, আর ওদিকে Avi মিউজিক, এদিকে রকস্টার মিউজিক, মোটামুটি কম বেশি সমস্ত সেট আপ ঢুকেছে। আর সবাই কিন্তু বাড়ি ফেরার দিকে রওনা দিয়ে দিয়েছে। তো আপনারা অবশ্য যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখা হচ্ছে আজকে আবারও একটি নতুন কম্পিটিশান নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ততক্ষণ সবাইকে বাই।